যারা নির্বাচিত হই জনপ্রতিনিধি প্লাস যে সমস্ত অফিসাররা আছেন, প্রতিনিয়ত আমাদের ব্রাইফাড যেটা কল্যাণীতে অবস্থিত, তারা প্রতিনিয়ত আমাদেরকে সমৃদ্ধ করে। কারণ এই পঞ্চায়েতি রাজ, সেই পঞ্চায়েতি রাজের যে পরিধি, যেটা আমাদের কি করণীয়, আমাদের কতটা দায় এবং দায়িত্ব, তারা প্রতিনিয়ত ট্রেনিংয়ের মাধ্যমে আমাদেরকে সমৃদ্ধ করেন। আজকে এখানে আমাদের পঞ্চায়েতের যে অ্যাকাউন্টস এবং অডিট অফিসাররা যারা আছেন, তারা ব্রাইপ্যাডে তাদেরও ট্রেনিং করতে হয়। তাদের ট্রেনিং করার পরে তাদের একটা এক্সপোজার ভিজিট তারা করলেন আজকে চাকদা ব্লকের সিলিন্দা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের। আজকে সেখানে তারা এক্সপোজার ভিজিটে এসছেন। সেখানে আজকে প্রধান থেকে শুরু করে আমাদের এখানে সঞ্চালক যারা সদস্য সবাই আছেন তাদের সঙ্গে মিলিত হয়েছেন। তারা তাদের কথা বলেছেন এবং প্রধান প্রধানের পক্ষ থেকে আজকে যে ভাবের একটা আদান প্রদান ঘটেছে, আগামী দিন কাজের ক্ষেত্রে সেটা আমাদেরকে অনেকটা অক্সিজেন যোগাবে। তার কারণ আপনারা জানেন, প্রতিনিয়ত পশ্চিমবঙ্গ সরকার যেটা চাইছে যে আমাদের এই পঞ্চায়েতি ব্যবস্থা যাতে স্বচ্ছ থাকে, সেই স্বচ্ছতাটা যাতে বজায় থাকে, তার জন্য প্রতিনিয়ত বিভিন্ন পঞ্চায়েতের আজকে যে আমাদের ধ্যান ধারণার উপরে আমরা চলি, আগামী দিন যাতে আমাদের এই পঞ্চায়েতগুলো আরও স্বচ্ছতা বজায় রাখে এবং তারা যাতে ঠিক ঠিকভাবে চলতে পারে, তার জন্য আজকে ব্রাইভ্যাট প্রতিনিয়ত তাদের প্রচেষ্টা চালাচ্ছেন। তারা যেমন একদিকে জনপ্রতিনিধিকেও তারা ট্রেনিং দেন, পাশাপাশি আজকে সরকারি সমস্ত আধিকারিক যারা আছেন তাদেরকেও তারা ট্রেনিংয়ের মাধ্যমে সমৃদ্ধ করেন, যাতে পঞ্চায়েতি যে ব্যবস্থা, যেটা মহাত্মা গান্ধী যে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নটা যাতে ঠিক ঠিকভাবে বাস্তবায়িত হয়, তার জন্যই এটা একটা কর্মসূচি।